অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের দুর্নীতি মামলা তুলে নেওয়ার আইনসম্মত ছিল কিনা এ বিষয়ে শুনানির দিন পেছানো হয়েছে। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিষয়টি নিয়ে শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে আদালত এ বিষয়ে শুনানির জন্য আগামী দোসরা সেপ্টেম্বর দিন ধার্য করেছেন। এর আগে গত এগারোই সেপ্টেম্বর গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের অভিযোগে মামলা থেকে খালাস পান নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ_ইউনূস। ওই দিন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মো রবিউল আলম এই আদেশ দেন। তার আগে গত সাতই আগস্ট শ্রম আইন লঙ্ঘনের মামলা থেকে ডক্টর মুহাম্মদ ইউনূসকে খালাস দেন আদালত। শ্রম আপিল ট্রাইব্যুনালের বিচারক এম আউয়াল সেই আদেশ দেন। শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ করে মামলায় গত বারোই জুন ডক্টর মুহাম্মদ_ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। সবশেষে গত এগারোই আগস্ট ফৌজদারি কার্যবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী মামলার প্রসিকিউশন প্রত্যাহারের জন্য আদালতে আবেদন করে দুর্নীতি দমন কমিশন। পরে শুনানি শেষে ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মো রবিউল আলম ডক্টর মুহাম্মদ ইউনূসের দুর্নীতি মামলা থেকে খালাস দেন। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.